যদি ইচ্ছা থাকে অটুট, তাহলে যে কোনো কাজেই সফলতা অর্জন সম্ভব এবং খুবই নিশ্চিত। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। এই ভিডিওটি গত রাত্রের আগের রাত্রের, অর্থাৎ শনিবার রাতের ভিডিও। শনিবারের দিন আমার হাজব্যান্ড গ্রামের বাড়ি থেকে এসেছেন। উনি দুই রাত্র ছিলেন গ্রামে। কারণ হচ্ছে গ্রামে আমাদের মানে কিছু কাজ ছিল, সেটা অন্য কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আসল কথায় আসি, গ্রাম থেকে কি কি এনেছিলেন আমার হাজব্যান্ড। কখনো আসলে গ্রামে গেলে তার অত আনার ইচ্ছা থাকে না, কারণ খুবই কষ্ট হয় এত মানে বোঝা করে আনতে। তারপরেও কিন্তু আমি যেহেতু পছন্দ করি, তাই যে যা দেয় তা সহজে মানে মানে আনার চেষ্টা করে না। তারপর আমি যেহেতু পছন্দ করি তাই অল্প স্বল্প করে হলেও কিছুটা আনে। তো আমার কাছে ভালো লাগে গ্রামের জিনিসপত্র। তো এই যে মা এই মরিচগুলো গ্রামের আমাদের ভাবি দিয়েছেন, ভাবি দিয়েছেন। আর হচ্ছে শুধু মরিচ না, আরও অনেক কিছুই এনেছে গ্রাম থেকে, যদিও অত বেশি না, অল্প কিছু এনেছে। তো আমি ফ্রিজটাও একটু, ফ্রিজের নিচের চেম্বারটাও এই ওসিলায় পরিষ্কার করে নিলাম। ভিডিওটা আমি রাত্রে ক্যাপচার করছি, সবাই ঘুমিয়ে গেছে, আর আমি খুব নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে ভিডিও করার জন্যই একটু রাত্রে ভিডিওটা বানাচ্ছি, যাতে করে আমি সবগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি। দুই বোতল দুধ এনেছে, এটা দুইজন দিয়েছে দুধ, তো লিকুইড দুধ। আমি বলেছিলাম যে গ্রামের দুধ ছাড়া মাখন তৈরি হয় না, এর জন্য আর কি গ্রামের দুধটা লাগে। এর জন্যই আমি গ্রামের দুধের কথা বলেছিলাম এর আগে অনেকবার, তারপর আনেনি, এরপরে এবার কিন্তু ইনশাল্লাহ এনেছে। আর এদিকে হচ্ছে কাঁঠালও এনেছে একটি, এটা মানে আমাদের গাছের কাঁঠাল না, আমাদের গাছের চারটি কাঁঠাল হয়েছে। মানে আমার হাজব্যান্ড ভুলে আরেকজনের গাছের কাঁঠাল পেরেছিল, পরে সে বলেছে যে নিয়ে যান, সমস্যা নেই, আমাদের গাছের কাঁঠাল নিলে এটা আরও ভালো। তো তারপরে আবার আমার হাজব্যান্ড বলেছে যে ঠিক আছে, তুমি আমার গাছের কাঁঠাল চারটা তোমরা নিয়ে যাও। তারপর ওর আব্বু দুইটা কাঁঠালের মধ্যে একটা এনেছে, আর একটা দিয়ে এসেছে আমাদের চাচাতো যে ভাবি তাকে, কারণ এতগুলো বোঝা করে আনা যায় না, অনেক কষ্ট, এতে হাতেরও অনেক ক্ষতি হয়। দেখা গেছে গাড়িতে উঠানো নামানো, এরপর গ্রামের বাড়ির একটু হাঁটার রাস্তা, এগুলো টানাও কষ্ট, মানুষজনও আছে, তারপরও একটু না একটু টানতেই হয় এগুলা। তো কাঁঠালটাকে আমি কাঁচা কাঁঠাল, এটাকে এখন কিভাবে রাখছি প্রসেস করে যে পাকানোর জন্য, সেটাই আপনারা খেয়াল করবেন। আমি কিন্তু এখন এই আমগুলোকে আগে বের করে নিলাম, কারণ এর আগে সারাদিনই দুপুরবেলা এসেছে, আমগুলো গুছিয়ে রাখার সময় পাইনি। তো ভাবলাম এখনই গুছিয়ে রাখি আর আপনাদের সাথে একটু শেয়ার করা হবে। আমগুলো আমি কিছুটা আচার বানাবো ভেবেছি, যদিও আমগুলো ভিতরে অনেক পোকা, তারপর গ্রামের আম বলে কথা, গ্রামের জিনিস বলে কথা, তো সেই জন্য আর কি এগুলোকে দিয়ে কিছুটা আচার বানিয়ে রাখবো। ইনশাল্লাহ আমার আরেকটি চ্যানেল আছে, সেটার মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো আমগুলোকে আমি এখন গুছাবো কিভাবে, এগুলো হচ্ছে ওই যে ফ্রিজের যে এই ড্রয়ারটা আমি পরিষ্কার করেছি, সেই ড্রয়ারটাতেই আমি রাখবো এই আমগুলো। তো মোটামুটি দুধ এনেছে, কাঁঠাল এনেছে, আম এনেছে, তারপর আবার বোম্বাই মরিচও এনেছে, চারটা, এই চারটা আইটেম এনেছে। তো লিকুইড দুধটাও যেহেতু গ্রামের, তাই ভাবছি ওটা দিয়ে আমি অন্য কিছু করব, মানে কাজে লাগানোর মতোই কিছু একটা করব। ওই যে আমার মনের ইচ্ছা ছিল মাখন বানানোর, সেটা যদি পারি সেটা শেয়ার করব আপনাদের সাথে, চেষ্টা করব মাখন হয় কি না। যেহেতু গ্রামের দুধ অনেক ভালো শুনেছি, এর মধ্যে কোনো ভেজাল নেই, সেজন্যই আর কি এই ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করব। তো এখন ওই যে ফ্রিজের ওই চেম্বারের মধ্যে আমগুলো সব গুছিয়ে রাখলাম, এটা এখন ফ্রিজে রেখে দিব কিছুক্ষণ পর। আর কাঁঠালটাকে মুড়িয়েও ওই পলিথিনের মধ্যে ঢুকিয়ে পেপার দিয়ে পেঁচিয়ে রেখে দিলাম, ওইটা রান্নাঘরে থাকবে এক কোনায়। যেহেতু রান্নাঘর গরম জায়গা, চুলার এক পারে রাখলে হয়তো গরমের কারণে পেকে যাবে তাড়াতাড়ি। আমি আসলে জানি না ঠিক, তারপর আপনাদের সাজেশন চাই, কারণ এই ব্যাপারে আমি অভিজ্ঞ না, কাঁঠাল কিভাবে পাকানো যায়, কাঁচা কাঁঠাল। এরপরে চলে এসেছি এই যে আমাদের লুসি, আসলে ওর নাম লুসি রেখেছে আমার ছোট মেয়ে আর বড় মেয়ে দুজন মিলে, ওর নাম লুসি। তো লুসির আবার এদিক দিয়ে অপারেশন করতে হবে, কারণ তার এদিক দিয়ে অনেক দিন ধরে কেটে গেছে, মানে বের হয়ে যাচ্ছে সব নাড়ি ভুঁড়ি, যার কারণে রাজকুমারীও বলছিল যে এগুলোকে সেলাই করে দিতে, সময় হচ্ছিল না। তো আজকে যেহেতু রাতের বেলা আমি একটু সময় পেয়েছি, তাই এই কাজটাও সম্পন্ন করি, এটাকে একটু অপারেশন করে ফেলি। তো আমার তো দুই মিনিটের ব্যাপার, কিন্তু এই দুই মিনিটটা পাওয়াটাই কিন্তু মহা মুশকিল। কাজ কিন্তু বসলেই করা হয়, তারপরেও কিন্তু টাইমের অভাবে অনেক সময় সহজ কাজও করা হয় না। তো বাচ্চাটা এটা যেহেতু সেলাই করতে বলেছে, তাই ভাবলাম যে করেই দিই, নাহলে তো তুলো যা আছে সবই বের হয়ে যাবে, আর ওই বের হয়ে গেলে পরে আর দেখতেও ভালো লাগবে না।
তো এই লুচিটা আসলে বড় মেয়ের খেলনা, এটা অনেক আগেই পুরনো হয়ে গেছে, তারপরও কিন্তু মানে যত্ন করে রাখার কারণে এখনও পর্যন্ত টিকে আছে। যাক, এখান দিয়ে ওখান দিয়ে সেলাই ছুটে গেছে, বাচ্চাদের জিনিস একটু আধটু তো ছুটবেই, তো এটা ঠিক করে দিব, পরে আবার এটাকে পরিষ্কার করে দিব। অবশ্যই এটাকে মাঝে মধ্যেই তারা গোসল করায়, গোসল করিয়ে পরিষ্কার করে আবার রোদে দিয়ে রাখে। ছোট বাচ্চা আসলে ওদের খেলনা, তো পুতুল আসলে ঘরে রাখা ঠিক না, তারপরও বাচ্চাদের খেলনা তো কিছু না কিছু রাখতেই হবে, মেয়ে মানুষ, ওদের তো একটু পুতুল টুতুল না দিলে হয় না। অন্যান্য খেলনা তো আসলে মেয়েরা খেলতেও চায় না। যাই হোক, এটা নিয়ে সারাক্ষণ রাজকুমারী কুলে নিয়ে রাখে, তারপরে সারাদিন ওকে কত কিছু করে, কত আদর করে, যত্ন করে, সন্তানের মতো লালন পালন করে। তো আমিও কিন্তু খুব মজা করি, আমি বলি যে দেখো এটা হচ্ছে আমার নাতিন আর তুমি তো আমার মেয়ে, তো আমার নাতিনটাকে এরকম করো না, এটা করো না, সেটা করো না, আমিও বলি, মজা করি। আসলে বাচ্চাদের সাথে বাচ্চা সুলভ আচরণ করাটাই ভালো, আমার কাছে ভালো লাগে আসলে মজা করতে। তো এখন এই যে এটাকে সেলাই করে এটাকে আবার সুন্দর করে জায়গা মতো রেখে দিব। তো রাতের বেলা যদিও লেট করে ঘুমানো এটা ঠিক না, তারপরও কিন্তু বেশিরভাগ রাত্রই আমার লেট করে ঘুমানো হয়, কারণ রাতের বেলা কাজ করি, সবার ভিডিও দেখা, তারপরে যে কোনো আর কি কাজ গুছিয়ে করা যায়, যেহেতু কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। লুসিকে ভালো করে খাটের এক কোনায় বসিয়ে দিলাম বালিশের সাথে ঠেস লাগিয়ে। এখন সকালবেলা উঠে যখন লুসির আম্মু উঠবে তখনই খুশি হয়ে যাবে। তো এখানে হচ্ছে সকালবেলার ভিডিও, এটার পরের দিনের ভিডিও, এখন আজকে সকালের ভিডিও আর কি। তো আজকে সকালে কিন্তু আমি এই যে ভিডিও বানাবো বলে বা আপনাদের সাথে আপলোড করব সেই জন্য এই তড়িঘড়ি করে প্রায় চার ঘন্টার কাজ আমি প্রায় আধা ঘন্টার মধ্যে সেরে ফেলেছি। বললেও অবাক হবেন, আসলে এটা সম্ভব, এটা সম্ভব মানে সম্ভব করলেই সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা হচ্ছে মানুষের কাজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সেই জ্ঞান বা বুদ্ধি দিয়েই সৃষ্টি করেছেন যাতে করে মানুষরা এটা পারে। তো আমি তিনটা চুলায় কিন্তু রান্না চড়িয়ে দিয়েছি, আর আলুও কিন্তু আমি এর মধ্যে ছিলে ভালো করে কেটে নিয়েছিলাম। তো এখন আবার এই যে আম, এইটা কি আম, ডালের মধ্যে আম দিব, সেটার জন্যই কাট কেটে নিচ্ছি।
তো এখন হচ্ছে আলুটাকে আগেই কেটে নিয়েছি, এরপরে হচ্ছে আলু ভাজি করব ডিম দিয়ে, কারণ বাজার তেমন একটা বাসায় নেই, তাই ঘরে যা আছে তা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করে নিব। আর সকাল সকাল রান্না করে নিব, কারণ এক নাম্বার হচ্ছে ভিডিও আপলোড করার জন্য ভিডিও পর্যাপ্ত ছিল না মোবাইলে। আরেকটা কথা হচ্ছে সকালে রান্না করলে সারাটা দিন কিন্তু অন্য কাজ করা যায়। দেখা গেছে ঘরের আরও সংসারের যে বাড়তি কাজগুলো যেগুলো করার সময় পাই না সেগুলো করে নেওয়া যায়। তো আমি কিন্তু তড়িঘড়ি ভিডিও দিয়ে দিলাম, কারণ স্পিডে ভিডিওটা দিলে তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছু এটার সাথে ক্যাপচার হয়ে যায়, কাটাকাটিও প্রয়োজন হয় না। যেহেতু ভিডিও সবগুলোই হচ্ছে প্রয়োজনীয়, তাই কেটে কেটে দেওয়ার কোনো মানেই হয় না, যার কারণে আমি স্পিডটা বাড়িয়ে দিলাম। তো হচ্ছে পেঁয়াজগুলো একদম কেটে ছিলে, তারপরে ছিলে এখন কেটে নিচ্ছি। এদিক দিয়ে আলু কেটে নিচ্ছি, কারণ আজকে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস সব রেডি করা আছে, ধোয়া পরিষ্কার করে ফ্রিজে রেখে দেই আমি সব সময় মাছ মাংস এগুলো, যাতে করে আমার দ্বিতীয়বার ওগুলোর মধ্যে হাত দিতে না হয়। এখনই কিন্তু সেই সুবিধাটা নিচ্ছি, দেখতেই পাচ্ছেন গরুর গোশটা ঢেলে দিলাম পর থেকে নিয়ে, আর ময় মশলা যা আছে সব কিন্তু একসাথে দিয়ে মেখে, মানে এটা এখন জাস্ট চুলা দিয়ে রাখবো, তারপর নিজে নিজেই হয়ে যাবে। কোষ কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই হবে, বাস গরুর মাংস হয়ে যাবে। আর আলু ভাজিটা তো দেখলেনই, ডিম দিয়ে বসিয়ে দিলাম। আর ডালও কিন্তু ইলেকট্রিক চুলায় দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আরেকটি মজার বিষয় ঘটে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি ইলেকট্রিক চুলা না ছেড়ে দিয়েই চুলার মধ্যে ডাল রেখে দিচ্ছি, মানে ডাল দিয়ে বসায় রেখেছি, যার কারণ আমার মনে হচ্ছিল যে চুলা ছাড়া। এরপর একটু পরে এসে দেখি চুলা বন্ধ, কিন্তু ডালের মতো ডালই আছে ওখানে, তাই আমি আবার চুলা ছেড়ে দিয়েছি, না হলে আমার কিন্তু কাজ আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। তিন চুলা রান্না তাড়াতাড়ি হয়ে যেত, কারণ ইলেকট্রিক চুলাটা যদি আমি তখন অন রাখতাম তাহলে ডালটা কিন্তু আরও আগেই হয়ে যেত। এখন অবশ্য ডাল হয়ে গেছে, চুলা অন করে দিয়েছি, এখন ডালের বাগারটা দিব। এই যে দেখছেন, তো আমার রান্নাঘরে কিন্তু পুদিনা পাতা গাছ, তারপর মরিচ গাছ, মোটামুটি অনেক গাছগাছালি আছে। ওগুলো আস্তে আস্তে আমি মানে এখানে রাখি, কারণ এখানে রোদের প্রকোপটা কম আর এই জায়গাটা বাতাসও বেশি, প্রাকৃতিক পরিবেশটা ভালো, এই কারণে গাছের জন্য উত্তম, এই জন্য রেখেছি। আর এখানে হচ্ছে আমি এখন সকালে যে টিফিন দেয় বাচ্চাদের স্কুলে, সেই টিফিনটা বানিয়ে নিচ্ছি, আর নিজের জন্য বানাবো, আর সে সাথে আমাদের ছোট যে রাজকুমারী আছে তার জন্য বানাবো। ওকে আমি রাজকুমারী বলে ডাকি, আসলে ওর নাম কিন্তু রাজকুমারী না, ওর নাম হচ্ছে শাহরিন। রাজকুমারী বলি আদর করে। ওকে যদি আমি রাজকুমারী বলি তাহলে ও খুব খুশি হয়, আর ও সারাটা দিন আমার সাথেই থাকে, আর ওকে আমি যেটা বলি সেটাই করে, এর জন্য আমি ওকে আদর করে রাজকুমারী বলি। আসলে ও এত লক্ষ্মী একটা মেয়ে আল্লাহর রহমতে, সেজন্যই বলি রাজকুমারী।
সারাদিন নিজেকে গুছায়, তারপরে সাজিয়ে গুছিয়ে রাখে, এরপরে হচ্ছে কত সুন্দর করে নিজে গোসল করে, জামা কাপড় পরে, এরপরে আমাকে এসে বলে আম্মু দেখো আমি রেডি। তো যার জন্য আমি ওকে খুব আদর করি আর ওকে আমি রাজকুমারী বলে ডাকি। তো আমার অন্য বাচ্চারা বলে বলে তুমি ওকে রাজকুমারী বলে কেন ডাকো? আমি বলি যে আসলে এটাই বলি, কারণ ও তো আমার কথা শুনে। বলে তাহলে আমরা কি তোমার কথা শুনি না? তো বলে যে হ্যাঁ তোমরাও তো শুনো, তারপরও তোমরা তো আমার কথা একটু কমই শোনো, কারণ তোমরা বড় হয়ে গেছো না। তো যাই হোক, এখন ওই রাজকুমারী তারপরে আরও দুই বাচ্চা, ওদের সবার জন্যই আমি কেক বানিয়ে নিচ্ছি। এটা প্যানকেক, আর প্যানকেকটাকে আমি চকলেট দিয়ে ডেকোরেশন করেছি, কারণ হচ্ছে এতে করে বাচ্চারা মানে খুবই পছন্দ করে খায় চকলেটি জিনিসগুলো, দেখতেও ভালো লাগে। তো প্যানকেকটা সকালে এই যে দেখতেই পাচ্ছেন রান্না বান্না, এরপর আবার টিফিন বানানো, আর গরুর গোশটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর ওদেরকে স্কুলে দিয়ে এসে এখন আবার কিন্তু বোরকাটাও খুলিনি, আবারও কিন্তু চুলায় চলে এসেছি। তো এখানে হচ্ছে আমি প্যানকেক আরও কিছু বাকি ছিল সেটা বানিয়ে নেব। সেটা যদি বানানো হয় তারপরে হচ্ছে আমি সকালের যে ব্রেকফাস্টটা ওটা সেরে নিব। এদিক দিয়ে হচ্ছে সবার খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, আর এদিকে রাজকুমারী কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠবে হয়তো দুই এক ঘন্টা আরও ঘুমাবে। ওর ঘুমা ঘুম থেকে উঠতে একটু লেট হয়, কারণ ও সব সময় একটু লেট করে ঘুম আসে আর লেট করে উঠে। ওর তো স্কুলও নেই, ছোট মানুষ, তার জন্য আমিও কিছু বলি না। যাক, বাচ্চারা ঘুমিয়ে থাকলে কাজ করতেও কিন্তু অনেক সুবিধা, কারণ এটা একমাত্র বাচ্চার মায়েরাই বুঝবেন যে বাচ্চারা ঘুমিয়ে থাকলে কি সুবিধা। তো এই যে দেখতে পাচ্ছেন চকলেট চিপসগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে এই চকলেট চিপসটা সহজেই আর কি লিকুইড হয়, আস্তে আস্তে ওই প্যানকেকের উপরে লেগে যায় আঠার মতো। তো আমি সকালে নাস্তা কি কি খাচ্ছি সেটা একটু হালকা শেয়ার করছি। আজকে আজকে আমি কি খাচ্ছি, তবে সব সময় তো আর এই ধরনের খাবার খাই না, ভাতটাই বেশি খাওয়া হয়। আজকেও কিন্তু ভাত খাবো, এটা হচ্ছে একটা অপশনাল খাবার, বাচ্চাদের জন্য বানিয়েছি আর আমিও নিজের জন্য বানিয়েছি, তাই খাচ্ছি। তো ওই যে ট্যাং স্পিড যে প্যাকেটটা দেখছেন, এটা মানে ভালো, এই প্যাকেটগুলো এনেছে বাসায়, বাচ্চারা খুব পছন্দ করে খায়, তো আমিও খাচ্ছি ট্যাং। আর সাথে কিন্তু একটু ইসবগুল দিয়ে দিব। ইসবগুল তো জানেন স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, তো এই জন্য জুসের সাথে একটু ইসবগুল দিয়ে দিব, কারণ খালি ইসবগুল খেতে আমার একটু ভালো লাগে না।
তো একদম ডাইনিংয়ে চলে এসেছি। আমি কিন্তু বোরকাটা এখনও খুলিনি, কারণ আমার মনে হচ্ছে যে বোরকা খুলে লেট হয়ে যাবে, আর আমি ভিডিও এডিটিংও করতে পারবো না, আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না টাইম মতো। তো এই এই জিনিসটা ইদানিং আমার মাথায় একটা বসে গিয়েছে, সকাল হলে ভিডিও এডিটিং করা। তো দেখতেই পাচ্ছেন এখন ওই যে প্যানকেকটা খেয়ে নিচ্ছি। তো খাওয়ার পরে এরপরে হচ্ছে আমি ভিডিও এডিটিং করতে বসবো, যা যা ভিডিও বানালাম সেটা আপনাদের সাথে এডিটিং করব, শেয়ার করে দিব। তো টাইমলি ভিডিও দিলে কি ভিডিওটা viral হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমিও চেষ্টা করি টাইমলি দেওয়ার, কিন্তু মাঝে মধ্যে লেট হয়ে যায়, যার জন্য আসলে আমারও পরে সে বিষয়টা নিয়ে অনেক আফসোস হয়। তাই আজকে আর আফসোস করব না, আজকে একদম সময় মতো সব কাজ করে ফেলবো বা করে ফেলেছি। বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, আমার vlog ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে, তাই বিদায় তো নিতেই হবে, বিদায় ছাড়া তো কথা নেই, বিদায় বেলা চলেই আসে। তো আমি এরপরে হচ্ছে ওই যে বাগানে পানি দিব, আমার বেলকনির বাগানে। আমি খাওয়া দাওয়াটা শেষ করেই যে পানিগুলো আমি ওই যে সবজি ধোয়া পানি সেগুলো দেই, কারণ এতে আমার মনে হয় গাছের যে পুষ্টিটা বা সারটা সেই কিছুটা হলেও সারের ঘাটতিটা পূরণ হয়। তো আজকে দুপুরে কি কি রান্না করেছি তা দিয়ে কিন্তু ভাত খাচ্ছি, তাও দেখে নিতে পারবেন। এখন সকালের ভাতই খাচ্ছি, ওই যে নাস্তা করার পরে আবার ভাতও খেয়ে নিচ্ছি। গরুর গোশ, আলু সবই হয়ে গেছে রান্না। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটি লাইক দিয়ে দিন। আশা করছি আমার আবার নতুন ভিডিও আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।